শারদীয়াকে কেন্দ্র করে সারা পশ্চিম বাংলায় ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সহ তার গণসংগঠনের বিভিন্ন গণসংগঠন তারা মার্ক্সীয় পুস্তক বিক্রয় কেন্দ্র তৈরি করে। আমাদের একটাই উদ্দেশ্য, পুজোর এই শুভ মুহূর্তে বই পড়ুন, সমাজকে জানুন এবং সমাজকে পরিবর্তনের পক্ষে আমাদের পাশে এসে দাঁড়ান। এই উদ্দেশ্য নিয়েই এই বুক স্টল। এই বুক স্টলে কোনো বন্দুক বিক্রি হয় না বা কোনো বোমা বিক্রি হয় না বা চোর পার্থ তৈরি হয় না এই বুক স্টলের মধ্যে। গত 40 বছর ধরে গড়িয়াতে এই বুক স্টল আমরা মানুষের সমর্থন নিয়েই চালাচ্ছিলাম। এবছর এই বুক স্টল মূলত নবদুর্গা, গড়িয়া নবদুর্গার সামনে তৈরি হয়, কিন্তু এবছর দুটো পুজো কমিটির পক্ষ থেকে আমাদের জানানো হয় যে রাজনৈতিক কোনো দলকে এখানে বসতে দেওয়া হবে না। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করা মানে ক্লাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আমরা যদি জানি ক্লাবের নাম করে আসলে 1,10,000 টাকা দিয়ে ক্লাবকে বংশবদ তৈরি করা, তার মধ্যে দিয়ে তৃণমূলের রাজনৈতিক এজেন্ডাকে ইমপ্লিমেন্ট করা, কিন্তু তাহলেও যেহেতু আমরা বামপন্থী রাজনীতির অংশ এবং আমরা বামপন্থী রাজনীতি করে বড় হওয়া মানুষ, আমরা কখনোই ক্লাবের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারি না। ফলে আমরা আমাদের এই স্থানান্তর করেছিলাম বুক স্টল মহামায়াতলায়। কিন্তু গতকাল যখন আমরা দেখলাম যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল তারা এখানে বুক স্টল করছে, যে দল হচ্ছে সেটিংয়ের কথা আমরা বলছিলাম, অথবা কেউ না কেউ বলছিল কি কার জন্মলগ্নের সময় কারা অপারেশন থিয়েটারে ছিল, তাদের সেই সেটিং আবার এখানে প্রমাণিত হয়েছিল। তার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা বসে হকিং করেছি মার্ক্সীয় সাহিত্য পুস্তক কেন্দ্র। আমাদের এই মুহূর্তে এর বেশি আমরা জোগাড় করে উঠতে পারিনি, কিন্তু মানুষের যা সমর্থন আজকে আমরা পেয়েছি এবং আগামীকাল আমরা এখানে চেয়ার টেবিল নিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী আবার আমরা এই মার্ক্সীয় সাহিত্য পুস্তক কেন্দ্রের এই বিপণনী কেন্দ্র করব। এবং আমাদের সবচেয়ে ভালো লাগার পাওয়ার জায়গা হচ্ছে একটা বড় অংশের তরুণ প্রজন্ম আমাদের এই বুক স্টলের এই বসে মাটির মধ্যে মিশে গিয়ে বুক স্টলকে বাস্তবায়িত করার যে লড়াই, ছাত্র যুবরা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা অভিনন্দন জানাই এবং আমরা আশাবাদী এই তরুণ প্রজন্মই আগামী দিনের বাংলার ঘরে ঘরে এই পুস্তক শুধুমাত্র মার্ক্সীয় সাহিত্য নয়, বন্দুক নয়, বোমা নয়, ঘরে ঘরে পৌঁছে দাও এই বইকে, যে বই সমাজকে চিনতে সাহায্য করবে, যোগ্য নেতৃত্বের হাতেই আমরা তুলে দিতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে। ধন্যবাদ।